আসসালামু আলাইকুম গাইস, বিদ্যুৎ বিল যারা বিকাশ দিয়ে দিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাইস, অনেকে আছেন যে বিকাশ দিয়ে দেওয়ার জন্য অ্যাকাউন্ট নাম্বারটি খুঁজে পান না। সো গাইস, অ্যাকাউন্ট নাম্বারটা কোনটা দিবেন এবং বিদ্যুৎ বিল দাম দর নিয়ে এক প্রতি ইউনিটের দাম কত টাকা, তো গাইস আজকের ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসটুকু দেখিয়ে দেবো। গাইস, প্রথমত আপনারা দেখে নেব প্রতি ইউনিটের দাম কত টাকা পড়ে। গাইস, এখানে দেখতে পারছেন 5 টাকা 26 পয়সা, 0 থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা করে নেওয়া হবে এবং 75 থেকে 200 ইউনিট পর্যন্ত, গাইস ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, 20 টাকা, সরি 60 টাকা 20 পয়সা। দেখতে পাচ্ছেন দ্বিতীয়ত দেওয়া আছে 60 টাকা 20 পয়সা। এবং আমরা বিদ্যুৎ বিল বিকাশ দিয়ে দেওয়ার জন্য অ্যাকাউন্ট নাম্বার যেটা দিতে হবে গাইস, উপরে দেখতে পাচ্ছেন, উপরে ঠিক উপরে গ্রাহক হিসাব নং এর নিচে দেওয়া আছে আপনাদের বিদ্যুৎ বিলের বিকাশে অ্যাকাউন্ট নাম্বার। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।